কোন পাপের ফলে একজন নারী 7 জন্মের জন্য বিধবা হয়ে যায়? বন্ধুরা, আজ আমি আপনাদের এক নারীর এমন এক অদ্ভুত ও শিক্ষামূলক কাহিনী শোনাতে যাচ্ছি, যিনি তার কর্মফলের ফলে 7 জন্ম ধরে বিধবার দুঃখ সহ্য করেছিলেন। এই কাহিনী আমাদের শুধুমাত্র কর্মের গুরুত্ব বোঝায় না, বরং এটি আমাদের শেখায় যে সত্যিকারের ভক্তি ও অনুতাপের মাধ্যমে আমরা আমাদের পাপ থেকে মুক্তি পেতে পারি। চলুন আমরা এই কাহিনীতে ডুবে যাই এবং শিক্ষা গ্রহণ করি। এক সময়ের কথা, দ্বারকার বিশাল রাজপ্রাসাদ তার ঐশ্বর্য দ্বারা আলোকিত হয়ে উঠেছিল। সাগরের ঢেউয়ের মিষ্টি শব্দ আর বাতাসের শীতলতা পরিবেশকে আনন্দময় করে তুলেছিল। এই দিব্য পরিবেশে ভগবান শ্রীকৃষ্ণ তার সিংহাসনে বিরাজমান ছিলেন। ঠিক সেই সময় দেবর্ষি নারদ হাতে বীণা নিয়ে মহলে প্রবেশ করেন। তার হাসিতে চিরকালের মতো ভগবানের প্রতি অপরিসীম ভক্তি ঝলমল করছিল। শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে নারদমুনি শ্রীকৃষ্ণকে প্রণাম করে বললেন, হে নারায়ণ, আপনার চরণে কোটি কোটি প্রণাম। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, তোমাকে আজ অনেক চিন্তিত মনে হচ্ছে, বলো তোমার এই চিন্তার কারণ কি? যদি আমি তোমার এই চিন্তা দূর করতে কোনো সাহায্য করতে পারি তবে দয়া করে বলো। দেবর্ষি বললেন, হে প্রভু, আপনি তো অন্তর্যামী, সবই জানেন। তবুও যদি আপনি আমার মুখ থেকেই আমার চিন্তার কারণ জানতে চান তবেই দাস আপনাকে সম্পূর্ণ ঘটনা বলবে। হে প্রভু, আজ আমি এক অদ্ভুত দৃশ্য দেখেছি। আজ আমি যখন পৃথিবী লোকে ভ্রমণ করছিলাম তখন আমি দেখলাম এক নারী গাছের নিচে বসে কাঁদছে। সে হতভাগিনী যৌবনেই বিধবা হয়ে গেছে। একটি সাপের কামড়ে তার স্বামীর মৃত্যু হয়েছে এবং যমদূতেরা তার স্বামীর আত্মাকে যমপুরীতে নিয়ে যাচ্ছিল। তখন আমি সেই যমদূতদের বললাম, হে যমদূতেরা, কেন এই হতভাগা নারীকে যৌবনকালেই বিধবা করে দিয়েছ? তখন যমদূতেরা আমাকে বলল, হে দেবর্ষি, আমরা তো কেবল যমরাজের আদেশ পালন করছি। এই নারীর ভাগ্যেই বিধবা হওয়া লেখা ছিল। এই কারণেই তার বিবাহ হয়েছিল এমন এক পুরুষের সঙ্গে যার আয়ু ছিল খুব অল্প, এবং এর জন্য এই নারী নিজেই দায়ী। এই নারী পূর্বজন্মে যে পাপ করেছিল, এখন সেই পাপের শাস্তি সে পাচ্ছে। এই নারীকে 7 জন্ম পর্যন্ত বিধবা হওয়ার শাস্তি দেওয়া হয়েছে। যমদূতের মুখ থেকে এই কথা শুনে আমি খুবই আশ্চর্য হলাম। সে এমন কি পাপ করেছিল যার ফলে তাকে যৌবনেই বিধবা হতে হলো? এটা জানার জন্য আমার মনে আগ্রহ জন্ম নিল। এজন্যই প্রভু আমি আপনার কাছে এসেছি। হে প্রভু, এখন আপনি আমাকে বলুন, এই নারী এমন কি পাপ করেছিল যার জন্য তাকে 7 জন্মের জন্য বিধবা হতে হয়েছিল? শ্রীকৃষ্ণ হাসি মুখে উত্তর দিলেন, হে দেবর্ষি, তুমি ভালোই করেছ যেখানে চলে এসেছ।
তোমার এই প্রশ্নের মাধ্যমে সমগ্র বিশ্ব এই জ্ঞান লাভ করবে এবং তোমার সন্দেহ দূর হবে। তবে আমি তোমাকে সেই পাপ সম্পর্কে বলার আগে প্রাচীন একটি কাহিনী শোনাব। এই কাহিনী শ্রবণ করলে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। যে কোনো নারী যদি এই কাহিনী শ্রবণ করে তবে তার সমস্ত পাপ নাশ হয়ে যায় এবং সে যৌবনে বিধবা হয় না। এজন্যই হে দেবর্ষি, তুমি এই কাহিনী শুনে অবশ্যই এর প্রচার করবে, যাতে বিশ্বের সমস্ত নারীরা এর থেকে উপকৃত হতে পারে। দেবর্ষি বললেন, আপনার মুখ থেকে কাহিনী শোনা তো আমার সৌভাগ্যের ব্যাপার। আমি মনোযোগ দিয়ে এই কাহিনী শ্রবণ করব এবং তিনটি লোকেই এর প্রচার করব। শ্রীকৃষ্ণ নারদের আগ্রহ দেখে বললেন, হে নারদ, এই কাহিনী এক নারীর, যে নিজের পাপের কারণে 7 জন্ম ধরে বিধবা হওয়ার দুঃখ ভোগ করেছিল। এই কাহিনী তোমাকে শেখাবে কিভাবে আমাদের কর্ম আমাদের ভবিষ্যতের উপর প্রভাব ফেলে। তাই মনোযোগ দিয়ে শোনো। প্রাচীন কালের কথা। শিবপুর নামে এক নগরে গোবিন্দ দাস নামে এক ধনী বণিক বাস করতেন। তার স্ত্রী সুহাসিনী, যিনি অত্যন্ত দয়ালু, ধর্মপরায়ণ ও ভগবান শিবের একান্ত ভক্ত ছিলেন। তার জীবন ছিল পূজা, দান ও ধর্মকর্মে নিবেদিত। সুহাসিনী তার স্বামীর সঙ্গে সুখী জীবন কাটাচ্ছিলেন। তাদের কাছে প্রচুর সম্পত্তি ছিল, তবে তাদের কাছে জীবনের সবচেয়ে বড় সুখ ছিল তাদের পারস্পরিক ভালোবাসা ও ধর্মের প্রতি অনুগত্য। একদিন গোবিন্দ দাস ব্যবসার কাজে সমুদ্র পথে যাত্রা করেন। তিনি সুহাসিনীকে কথা দিয়েছিলেন যে তিনি খুব শীঘ্রই ফিরে আসবেন, কিন্তু বিধাতার ইচ্ছা ছিল অন্যরকম। সমুদ্রে এক ভয়ানক ঝড় ওঠে যা তাদের নৌকাকে গ্রাস করে নেয়। গোবিন্দ দাস ভগবানের নাম স্মরণ করছিলেন, কিন্তু তখন তার মৃত্যুর সময় এসে গিয়েছিল। তাদের নৌকাটি ডুবে যায় এবং তার সঙ্গে সমস্ত বণিকদেরও মৃত্যু হয়। সুহাসিনী যখন এই দুঃখজনক সংবাদ পেলেন, তখন তার জীবন শোকে ডুবে যায়। তার হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। তিনি ভাবলেন, নিয়তি তার সঙ্গে এমন অন্যায় কেন করল? এরপর তিনি সিদ্ধান্ত নিলেন তিনি তার সমস্ত সম্পত্তি ভগবান শিবকে উৎসর্গ করবেন। তিনি শিবপুর মন্দিরের পুরোহিতের কাছে গিয়ে বললেন, হে পুরোহিতজি, আমি সারা জীবন ধর্মের পথে চলেছি, কিন্তু এখন আমার জীবন শোকে নিমজ্জিত হয়ে গেছে। অনুগ্রহ করে এই সম্পদ ভগবান শিবের চরণে অর্পণ করুন এবং এটি ধর্মীয় কাজকর্মে ব্যবহার করুন। পুরোহিতজি সুহাসিনীর দুঃখ বুঝতে পারলেন এবং বললেন, মা, তোমার এই সিদ্ধান্ত অসীম পুণ্যকর কাজ। ভগবান শিব তোমার সব দুঃখ দূর করবেন এবং তোমাকে শান্তি প্রদান করবেন। কিন্তু এই দান করার পরেও সুহাসিনীর মনে শান্তি এলো না। তার মনে প্রশ্ন জাগল, এমন কি পাপ করেছি আমি যার ফলে আমাকে এই দুঃখ ভোগ করতে হচ্ছে? ঠিক তখনই সে শুনতে পেল মহর্ষি ভার্গব, যিনি ঐশ্বরিক জ্ঞান ও যোগবল সম্পন্ন, তিনি নিকটবর্তী অরণ্যে তপস্যা করছেন। তখন সে ঠিক করল যে সে সেই ঋষির কাছে গিয়ে নিজের দুঃখের কারণ জিজ্ঞাসা করবে। এই চিন্তা করে সে ঋষির আশ্রমের দিকে রওনা দিল। সুহাসিনী মহর্ষি ভার্গবের আশ্রমে গিয়ে তার চরণে প্রণাম করল এবং নিজের যন্ত্রণা প্রকাশ করল। তার চোখে জল ছিল আর তার হৃদয় দুঃখে পরিপূর্ণ ছিল।
সুহাসিনী ঋষি ভার্গবকে বললেন, হে ঋষিবর, আমি আমার জীবনে কখনো কোনো পাপ করিনি। আমি সদা সর্বদা ধর্ম পালন করেছি এবং ভগবান শিবের ভক্তিতে অতিবাহিত করেছি। তবুও কেন আমার স্বামীর এত অল্প বয়সে মৃত্যু হলো? এখনও তো আমার কোনো সন্তান হয়নি। আমার স্বামী আমাকে একা রেখে পরলোকে চলে গিয়েছেন। আমি এমন কি পাপ করেছিলাম যার ফলে বিধবা হলাম? দয়া করে আমায় বলুন, কেন আমার সঙ্গে এমনটা ঘটল? ঋষি ভার্গব তার কথা মনোযোগ দিয়ে শুনলেন এবং বললেন, হে কন্যা, মানুষের জীবনে যা কিছু ঘটে তা তার ভাগ্যের অনুসারে ঘটে। ভাগ্যে যা লেখা থাকে তাই হয়, কেউ সেটি পরিবর্তন করতে পারে না। তবে তুমি যখন জানতে চাইছো, তাই আমি তোমার পূর্বজন্মের রহস্য জেনে তোমায় বলবো। আমি আমার যোগবল দ্বারা তোমার পূর্বজন্মের ইতিহাস জানার চেষ্টা করছি। এরপর ঋষি ভার্গব চোখ বন্ধ করলেন এবং তীব্রভাবে ধ্যান করতে থাকলেন। কিছু সময় পর তিনি চোখ খুলে বললেন, হে কন্যা, তোমার পূর্বজন্মে এমন কিছু পাপ ছিল যার ফলে এই জীবনে তোমাকে এই দুঃখ ভোগ করতে হচ্ছে। এখন আমি তোমাকে তোমার সমস্ত জীবনের কাহিনী বলবো, যাতে তুমি তোমার দুঃখের কারণ বুঝতে পারো। তখন সুহাসিনী বলল, হে মুনিবর, অনুগ্রহ করে আমার পূর্বজন্মের কাহিনী আমায় বলুন, আমি তা জানার জন্য অত্যন্ত আগ্রহী। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, তোমার প্রথম জন্ম হয়েছিল সূচিনগর নামক এক নগরে। তখন তোমার নাম ছিল উত্তরা এবং তুমি এক বিদ্বান ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিলে। তুমি ধর্মপতি এক ব্রাহ্মণের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলে, যিনি জ্ঞানী ও ধর্মনিষ্ঠ ছিলেন। তোমার জীবন সুখে পরিপূর্ণ ছিল এবং তুমি তোমার স্বামীর সঙ্গে বহু ধর্মীয় কার্যকলাপ করেছিলে। কিন্তু একদিন তোমার স্বামী বন থেকে কিছু উপকরণ সংগ্রহ করতে যান। সেই সময় সেই বনে বাজ পড়ে আগুন লেগে যায়। তখন তিনি সেই দাউ দাউ করে জ্বলতে থাকা অগ্নিতে পতিত হন এবং তার মৃত্যু হয়। তুমি এই জীবনেও ধর্ম পালন করেছ এবং বিধবা হয়ে ভগবানের সেবায় লীন হয়েছ। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, এখন তুমি তোমার দ্বিতীয় জন্মের কাহিনী শোনো। দ্বিতীয় জন্মে তুমি বৈশালী নামক এক নগরে জন্ম নিয়েছিলে। তোমার নাম ছিল মন্দাকিনী এবং তোমার বিবাহ হয়েছিল বাণিজ্যকর নামক এক ধনী ব্যবসায়ীর সঙ্গে। বাণিজ্যকর বিপুল সাফল্য অর্জন করেছিল, কিন্তু অর্থলোভে সে সদা সর্বদা বিভিন্ন দেশে ব্যবসার কাজে যাত্রা করত। একদিন সমুদ্র পাড়ি দিয়ে বাণিজ্যে যাওয়ার সময় সে মন্দাকিনীকে বলল, হে প্রিয়, আমি এই যাত্রা শেষ করে শীঘ্রই ফিরে আসব, তারপর আমরা দুজনে সুখে জীবন কাটাবো। মন্দাকিনী তাকে বিদায় জানিয়ে বলল, স্বামী, আমি আপনার মঙ্গল কামনায় ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আপনি শীঘ্রই ফিরে আসুন। কিন্তু তার নৌকা সমুদ্রপথে পৌঁছালে ভয়ানক এক ঝড়ের কবলে পড়ে এবং সে সেখানেই মৃত্যুবরণ করে। তুমি এই জন্মেও ধর্মের পথ অনুসরণ করেছিলে এবং বিধবা হয়ে ভগবানের ভক্তিতে লীন ছিলে। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, এখন তোমার তৃতীয় জন্মের কাহিনী শোনো। তৃতীয় জন্মে তুমি বারাণসীতে কৌমুদী নামক এক ব্রাহ্মণ কন্যা হিসেবে জন্ম নিয়েছিলে। তোমার বিয়ে হয়েছিল সমাশ্রী নামক এক যোগ্যবার ব্রাহ্মণের সঙ্গে।
যিনি জ্ঞানী এবং অগ্নিহোত্রের বিশেষজ্ঞ ছিলেন। তোমার জীবন সুখে পরিপূর্ণ ছিল, কিন্তু একদিন যজ্ঞ চলাকালীন সমাশ্রীর হৃদয়ঘাত হয় এবং তার মৃত্যু হয়। মৃত্যুর পূর্বে সমাশ্রী কৌমুদীকে বলেছিলেন, প্রিয় কৌমুদী, আমি জানি আমার সময় হয়ে গেছে, কিন্তু তুমি ধৈর্য ধারণ করো এবং ধর্মের পথ অনুসরণ করে চলো। কৌমুদী কাঁদতে কাঁদতে বলেছিল, স্বামী, আমি আপনাকে ছাড়া কিভাবে জীবনযাপন করব, কিন্তু আমি আপনার আদেশ পালন করব এবং ধর্মের পথে চলব। ঋষি ভার্গব বললেন, এই জীবনেও তুমি ধর্মের পথ অনুসরণ করেছিলে এবং বিধবা হয়ে ভগবানের সেবায় নিবেদিত ছিলে। ঋষি ভার্গব আরও বললেন, হে কন্যা, এখন তুমি তোমার চতুর্থ জন্মের কাহিনী শোনো। চতুর্থ জন্মে তুমি হস্তিনাপুরের নিকটবর্তী এক নগরে এক ক্ষত্রিয় পরিবারে অম্বিকা নামে জন্ম নিয়েছিলে। তোমার বিবাহ হয়েছিল বীরসেন নামে এক পরাক্রম ও ধার্মিক রাজার সঙ্গে। তোমরা একসঙ্গে সমাজ ও ধর্মের জন্য বহু কাজ করেছিলে। একদিন বীরসেন যুদ্ধে যাওয়ার সময় অম্বিকাকে বলেছিল, প্রিয় অম্বিকা, আমার কর্তব্য আমাকে যুদ্ধক্ষেত্রে ডাকছে, তুমি ধৈর্য ধরো এবং আমার অনুপস্থিতিতে রাজ্যের যত্ন নিও। অম্বিকা দুশ্চিন্তা প্রকাশ করে বলল, স্বামী, আপনাকে ছাড়া জীবনযাপন করা আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না, কিন্তু আমি আপনার আদেশ মেনে চলব, এই ধর্মপথ থেকে কখনোই সরব না। কিন্তু যুদ্ধে বীরসেন বীরগতি লাভ করেন। এই জন্মেও তুমি বিধবা হয়ে ধর্মের পথ অনুসরণ করেছিলে এবং তোমার স্বামীর আদর্শও অনুসরণ করেছিলে। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, এখন তোমার পঞ্চম জন্মের কথা শোনো। পঞ্চম জন্মে তুমি শশীপ্রভা নামে এক তপস্বিনী রূপে জন্ম নিয়েছিলে। তুমি বিশ্বামিত্র নামে এক ঋষির সঙ্গে বিবাহ করেছিলে, যিনি তপস্যা ও সাধনায় লীন ছিলেন। তোমার জীবন ধর্ম ও তপস্যায় কাটছিল। কিন্তু একদিন যখন ঋষি ধ্যানমগ্ন ছিলেন, তখন এক বিষাক্ত সাপ তাকে দংশন করে এবং তার মৃত্যু হয়। তুমি এই জীবনেও বিধবা হয়ে তপস্যা ও ধর্ম পালন করেছিলে। বিশ্বামিত্র সে সময়ে শশীপ্রভাকে বললেন, প্রিয় শশীপ্রভা, আমার তপস্যা এখন শেষ হয়েছে। তুমি সবসময় আমার সঙ্গ দিয়েছ ও আমার সাধনায় সহযোগিতা করেছ। আমি তোমাকে অনুরোধ করি, তুমি এভাবেই ধর্মের পথে চলো। শশীপ্রভা অশ্রুপূর্ণ চোখে বলল, ঋষিবর, আপনার অনুপস্থিতিতে এই তপস্যার পথ কঠিন হবে, কিন্তু আমি আপনার নির্দেশ অনুসরণ করব। ঋষি ভার্গব আবার বলতে লাগলেন, হে কন্যা, এখন আমি তোমাকে তোমার ষষ্ঠ জন্মের কথা বলছি। ষষ্ঠ জন্মে তুমি অযোধ্যায় এক বণিক পরিবারে জন্ম নিয়েছিলে। তোমার বিয়ে হয়েছিল বাসুদেব নামক এক বণিকের সঙ্গে, যিনি ব্যবসায় অত্যন্ত সফল ছিলেন। তোমার জীবন সুখে কাটছিল, কিন্তু একদিন বাসুদেবের রথ এক গভীর খাদে পড়ে যায় এবং তার মৃত্যু হয়। এই জীবনেও তুমি বিধবা হয়ে ঈশ্বরের ভক্তিতে নিমগ্ন ছিলে এবং ধর্ম পালন করেছিলে।
ঋষি ভার্গব বললেন, হে কন্যা, আমি তোমাকে তোমার 6 জন্মের কথা বললাম, এখন আমি তোমার সেই জন্মের কথা বলবো যা এই 6 জন্মের আগে হয়েছিল। সেই জন্মে তুমি এমন এক পাপ করেছিলে যার কারণে তোমাকে 7 জন্ম ধরে বিধবা হতে হয়েছে। তাই এখন সেই জন্মের বৃত্তান্ত মনোযোগ দিয়ে শোনো। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, সেই জন্মে তুমি অবন্তিকা নামক এক নগরে এক ধনী বণিকের কন্যা ছিলে। তোমার নাম ছিল বাসন্তী। বাসন্তী খুবই সুন্দরী ছিল, কিন্তু তার সঙ্গে অহংকার, লোভ ও কঠোরতাও ছিল। সে কখনোই ধর্ম ও শালীনতার পথে চলেনি এবং সবসময় সুখ ও ইচ্ছা পূরণে লিপ্ত ছিল। হে কন্যা, এখন বাসন্তীর গল্প শোনো। বাসন্তীর বিয়ে হয়েছিল এক অত্যন্ত গুণবান, ধর্মপরায়ণ ও সদাচারী যুবক ধর্মপালের সঙ্গে। ধর্মপাল সত্যবাদী, দয়ালু ও ভগবানের অনন্য ভক্ত ছিলেন, যিনি সবসময় বাসন্তীকে সম্মান করতেন এবং তাকে সুখী রাখার চেষ্টা করতেন। কিন্তু বাসন্তী তার এই ধর্মীয় ও সরল স্বভাব পছন্দ করত না। সে সবসময় তার প্রতি অসন্তুষ্ট থাকত এবং তার অবজ্ঞা করত। একদিন বাসন্তী ক্রোধিত হয়ে তার স্বামী ধর্মপালকে বলল, তোমার এই ধর্মীয়তা ও সরলতা আমার একদম পছন্দ হয় না। তোমার কাছে না ধন আছে, না তুমি আমাকে সেই সুখ দিতে পারো যার আমি যোগ্য। আমি এই জীবন নিয়ে বিরক্ত হয়ে পড়েছি। ধর্মপাল শান্ত স্বরে উত্তর দিলেন, বাসন্তী, ধন সম্পদ ও সুখ সুবিধাই জীবনের মূল বিষয় নয়। সত্যিকারের সুখ আসে ধর্ম ও সত্য পথে চলার মাধ্যমে। আমি হয়তো তোমাকে এই পৃথিবীর সুখ দিতে সক্ষম নই, কিন্তু আমি তোমার প্রতি সত্যনিষ্ঠ। কিন্তু বাসন্তী তার কথা উপেক্ষা করে আরও বেশি তিরস্কার করতে লাগল। এর কিছুদিন পর বাসন্তীর পরিচয় হয় এক ধনী ও আকর্ষণীয় যুবক বিক্রমের সঙ্গে। বিক্রম তার ধন সম্পদ ও বৈভবের জন্য বিখ্যাত ছিল, কিন্তু তার চরিত্র দূষিত ছিল। বাসন্তী বিক্রমের ধনসম্পদ ও ঐশ্বর্য দেখে মুগ্ধ হয়ে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ল। একদিন বাসন্তী তার স্বামী ধর্মপালকে কঠোরভাবে বলল, আমি আর তোমার সঙ্গে এক মুহূর্ত থাকতে পারবো না। আমি বিক্রমের সঙ্গে জীবন কাটাতে চাই। সেখানে আমি সব পাবো যা আমি সবসময় কামনা করেছি। ধর্মপাল দুঃখিত হয়ে বলল, বাসন্তী, তুমি যা করেছ তা ধর্ম এবং শালীনতার বিরুদ্ধে। তোমার এই পদক্ষেপ আমাদের উভয়ের জন্য ধ্বংসের কারণ হবে। আমি তোমাকে অনুরোধ করি, এই পথে যেও না। কিন্তু বাসন্তী তার কথা তুচ্ছ মনে করে বিক্রমের সঙ্গে পালিয়ে যায়। সে সমাজ, ধর্ম এবং নিজের কর্তব্য তোয়াক্কা না করে নিজের সুখের জন্য এই পদক্ষেপ নেয়। বাসন্তী বিক্রমের বিলাসবহুল গৃহে বাস করতে শুরু করল। বিক্রম বাসন্তীকে মন থেকে ভালোবাসত না, সে কেবল তাকে উপভোগ করতে চেয়েছিল। সে বাসন্তীর মূর্খতার সুযোগ নিয়ে তার সঙ্গে বহুবার সম্পর্ক স্থাপন করল। কিন্তু বাসন্তী জানত না যে বিক্রম তাকে শুধু নিজের সুখের জন্য ব্যবহার করছে। বিক্রমের সঙ্গে কিছুদিন কাটানোর পর বাসন্তী দেখল বিক্রম আর এক সুন্দর নারীকে তার ঘরে এনেছে এবং তার সঙ্গে ভ্রমণ করছে। এই দৃশ্য দেখে বাসন্তী বুঝতে পারল বিক্রম আসলে একজন দুষ্ট ও স্বার্থপর ব্যক্তি। বিক্রম বাসন্তীকে শুধু নিজের সুখের জন্য ব্যবহার করল এবং তাকে ত্যাগ করল। এই অপমান ও প্রতারণায় বাসন্তী গভীরভাবে আঘাত পায়। সে নিজের ভুলের জন্য প্রবল অনুশোচনা করল। সে বুঝতে পারল যে তার মূর্খতার কারণে সে একজন সত্যনিষ্ঠ মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু সময় তখন হাতছাড়া হয়ে গিয়েছিল, তার আর কোনো পথ ছিল না। এরপর একদিন এই অভিশাপের কারণে বাসন্তী নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, সেই জন্মে তুমি যখন বাসন্তী রূপে মৃত্যুবরণ করেছিলে তখন যমদূত তোমাকে যমরাজের সামনে নিয়ে গিয়েছিল। যমরাজ তোমার পাপকর্ম দেখে ক্রোধিত হয়ে বললেন, হে বাসন্তী, তুমি তোমার ধর্মপরায়ণ স্বামীকে ত্যাগ করে অধর্মের পথ বেছে নিয়েছ। তুমি তোমার কর্তব্য পালন করনি। তুমি অহংকার ও লোভের প্রতি বশীভূত হয়ে বহু পাপ করেছ। যে স্ত্রী তার সত্যবাদী ও ধর্মপরায়ণ স্বামীকে ত্যাগ করে অন্য পুরুষের কাছে যায়, সে মহাপাপ করে। তাই আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আগামী 7 জন্ম পর্যন্ত তুমি বিধবা থাকবে এবং তোমার পাপের ফল ভোগ করবে। বাসন্তী অনুশোচনা করে যমরাজের কাছে ক্ষমা প্রার্থনা করল, হে যমরাজ, আমি আমার অজ্ঞানতা, লোভ ও অহংকারের কারণে এই পাপ করেছি। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করুন এবং এই অভিশাপ থেকে মুক্ত করুন। যমরাজ কঠোর স্বরে বললেন, হে বাসন্তী, অনুশোচনার জন্য এখন অনেক দেরি হয়ে গেছে। তোমাকে তোমার কর্মের ফল ভোগ করতেই হবে। তবে তুমি যদি আগামী 7 জন্মে সত্যিকারের ভক্তি ও ধর্মের পথ অনুসরণ করো, তবে তুমি মোক্ষ লাভ করবে। ঋষি ভার্গব বললেন, হে কন্যা, এভাবেই বাসন্তীর সেই জন্মে করা পাপের কারণেই তোমায় 7 জন্ম বিধবা হয়ে জীবনযাপন করতে হয়েছে। এখন এটি তোমার সপ্তম শেষ জন্ম। এই জীবনেও তুমি ধর্ম ও ভক্তির পথে থেকেই তোমার পাপের প্রায়শ্চিত্ত করেছ। এখন তুমি সেই পাপ থেকে মুক্ত হবে এবং পরবর্তী জন্মে সুখ ও শান্তি লাভ করবে। সুহাসিনী ঋষির পায়ে পড়ে বলল, ঋষিবর, আপনি আমার জীবনের গোপন রহস্য খুলে দিয়েছেন। এখন আমি এই জীবনে ভগবান শিবের ভক্তিতে আরও গভীরভাবে লীন হব। তখন ঋষি ভার্গব সুহাসিনীর মঙ্গল কামনা করে তাকে আশীর্বাদ দিলেন এবং বললেন, হে কন্যা, তুমি এই 7 জন্মে কোনো পাপ করনি, বরং সদা পুণ্যের কাজ করেছ। তাই এখন তোমার মঙ্গলই হবে। সুহাসিনী ঋষির আশ্রম থেকে ফিরে নিজের ঘরে ফিরে এলো। ঋষির আশ্রম থেকে ফিরে আসার পর তার জীবন সম্পূর্ণরূপে বদলে গেল এবং সে তার জীবনের প্রতিটি মুহূর্ত ভগবান শিবের ভক্তি ও ধর্মকাজে উৎসর্গ করল। তার হৃদয় শান্ত ছিল এবং সে তার জীবনে যে দুঃখ পেয়েছিল তা ভগবানের প্রসাদ হিসেবে গ্রহণ করল। সে বুঝে গিয়েছিল যে পূর্বজন্মের পাপের ফলই এই জন্মে তাকে ভোগ করতে হয়েছে, কিন্তু এখন মুক্তির পথ তার জন্য উন্মুক্ত। শিবপুরের মানুষেরা সুহাসিনীর ভক্তি ও ধর্মনিষ্ঠার প্রশংসা করত। সে তার জীবনের প্রতিটি মুহূর্ত দান, সেবা ও ভক্তিতে ব্যয় করত। ধীরে ধীরে তার জীবনের শেষ মুহূর্তে আসতে শুরু করল। অন্তিম সময়েও সুহাসিনী ভগবান শিবকে স্মরণ করল এবং তার চরণে নিজের জীবন উৎসর্গ করল।
সুহাসিনী তার শেষ সময়ে আশেপাশের লোকেদের বলল, আমার প্রিয়জনেরা, আমি আমার জীবনে যা শিখেছি তা হলো ধর্ম ও সত্যের পথই হলো একমাত্র সঠিক পথ। ভগবান শিবের কৃপায় আমি এই জীবনে পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ পেয়েছি। আমি আপনাদের সকলের কাছে এইটুকু অনুরোধ করি যে আপনারাও যেন জীবনে ধর্মের পথ অনুসরণ করেন এবং ভগবানের ভক্তিতে নিমগ্ন থাকেন। এরপর ভগবান শিবের নাম জপ করতে করতে সুহাসিনী এই সংসার থেকে বিদায় নিল। যেইমাত্র তার জীবন শেষ হলো, তার আত্মা এক দিব্য আলোয় লীন হয়ে গেল এবং সে মোক্ষ লাভ করল। তার পূর্বজন্মের সব পাপ শেষ হয়ে গেল এবং সে তার আত্মার শান্তির জন্য ভগবান শিবের পরমধামে স্থান লাভ করল। কথা শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ নারদের উদ্দেশ্যে বললেন, হে দেবর্ষি, এই কাহিনী প্রমাণ করে যে মানুষের কর্মের ফল তাকে অবশ্যই ভোগ করতে হয়, কিন্তু ধর্ম এবং ভক্তি মানুষকে মোক্ষের পথে নিয়ে যেতে পারে। সুহাসিনী তার পাপের প্রায়শ্চিত্ত করে নিয়েছে এবং সে তার পরবর্তী জন্মে সুখ শান্তি লাভ করবে। নারদমুনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে মাথা নত করে বললেন, হে মাধব, আপনার এই কাহিনী থেকে আমি মহান অনুপ্রেরণা পেয়েছি। আমি নিশ্চয়ই এটি অন্যদেরকে শুনিয়ে ধর্মের প্রচার করব। এই কাহিনী আমাদের শেখায় যে আমাদের কর্মের ফল আমরা অবশ্যই পাই, কিন্তু ঈশ্বরের ভক্তি এবং ধর্মের পথ অনুসরণ করলে আমরা সব রকম পাপ থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্টসে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।